দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তাপসী জানা Simana Periye চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। একটা নতুন রান্না নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। এই যে মোচা তরকারি তো অনেক রকমই হয়, বা আগেও শেয়ার করেছি মোচার একরকম তরকারি। আর আজকে এই যে মোচা দিয়ে মসুর ডাল দিয়ে একটা কোপ্তা কারি বানাবো, তোমাদের সঙ্গে তা শেয়ার করব। ঠিক আছে, এই যে মোচা বানিয়ে নিয়েছি, এগুলো ঠিক করে নিয়েছি, যেরকমভাবে মোচাটা কাটা হয় কেটে নিয়েছি। আর এই যে মসুর ডাল নিয়েছি, মসুর ডালটা ভিজিয়ে দেব। তারপর ভিজে গেলে কিভাবে রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, মসুর ডালটা ভিজে থাক, তারপর পরপর কিভাবে রান্নাটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই যে মোচাটাকে সেদ্ধ করে এমনি হাতে চটকিয়ে নিয়েছি, দেখো এই যে। আর মসুর ডালটা কিন্তু বেটে নিয়েছি। এবার এটাকে বড়ার আকার বানাবো। ডালে মোচাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিভাবে কেটেছি ছোট ছোট দেখো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। নিরামিষেও আমি আগে করেছি, বানিয়েছি, কিন্তু এবারে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। আর লঙ্কাও একেবারে ছোট ছোট করে রেখেছি, লঙ্কাটাও দিয়ে দিলাম। আদাও ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার লবণটা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, এবার জিরে গুঁড়ো দিচ্ছি, দেখো বন্ধু। আর একটু গরম মশলা দিচ্ছি, আর দেবো না। আর একটু সামান্য, একেবারে সামান্য লঙ্কার গুঁড়ো।
আর এবার এটাকে পেস্ট করে মাখিয়ে নেই, মাখিয়ে নিচ্ছি, দেখে নাও সুন্দর করে মাখিয়ে নিলাম। আর যদি ধনে পাতা আমার এই মুহূর্তে বাড়িতে নেই, না হলে ধনে পাতাটা দিলেও কোনো অসুবিধা নেই, ধনে পাতাটা দিলেও ভালো লাগবে। তো মাখিয়ে নিয়েছি। এবার বড়ার আকার তৈরি করে নেব। এবার ওই মোচা আর ডালের ব্যাটারটা এটাতে বড়া বানিয়ে ফেলি আমি সাদা তেল দিয়ে। এই যে মাখানো হয়েছে, এটা একে একে দিয়ে বড়ার আকার করে আর একটু গরম হবে। এবার এই যে এক এক করে বড়ার আকার করে আমি বসিয়ে দিচ্ছি। এই দেখে নাও, বড়াগুলো তৈরি করে নিয়ে তারপর এই যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তারপর এই এক সাইড হোক, তারপর উল্টিয়ে আরেক সাইড ভেজে নিই। বড়াগুলো এইরকমভাবে ভেজে নিই পরপর, তারপর কারিটা বানাবো। বড়াও ঠিক নয়, কোপ্তা, বড়াও বলা যায়, কোপ্তাও বলা যায়। এটা ভেজে নিই, তারপর এবার উল্টে নিই কোপ্তাগুলো। এই দেখো, কোপ্তাগুলো এবার ভাজা হয়ে গেছে, আমি একে একে সব তুলে নেব এগুলো। এভাবে তুলে নিলাম। এইভাবে এই এগুলো বানিয়ে নেব একই রকমভাবে। তেল দিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার তেল কড়া এত কাছে কালো জিরে দিয়ে দিলাম একটু। আর এই যে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একদম সরু সরু করে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তার সঙ্গে আমি আদা কুচিটাও দিয়ে দিলাম, কিন্তু আদা কুচি নয়, থেঁতো করা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু জ্বলে যাক, টমেটোটাও দিয়ে দিই, দিলে একসঙ্গে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু নরম হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিই। এবার নরম হোক বন্ধুরা, তারপর।
সরে যা।
এরকম হয়ে গেছে। আমি তো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো, আর এই যে লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি তেল একেবারেই দিইনি বন্ধুরা, দেখে বুঝতেই পারছো। আর একটু চিনি দেব ব্যালেন্সটা হওয়ার জন্য, সামান্য একটু। এই যে এবার আমি জল দেব, একটু বেশি জল দিয়েছি কেন, যে কোপ্তাগুলো টেনে নেবে। এবার ফাইনালি ঝোলটা, কোপ্তার ঝোলটা ফুটে উঠেছে। আমি কোপ্তাগুলো কিন্তু একে একে আস্তে আস্তে দিয়ে দিলাম। একটু ফুট উঠলেই কোপ্তা কারিটা রেডি। তার আগে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। পড়ছেই না, গরম মশলাটা দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো একটু পেঁয়াজগুলো যে কেটেছিলাম পুরোপুরি একেবারে গলিয়ে দিইনি কিন্তু বন্ধুরা, এতে কোপ্তার সঙ্গে পেঁয়াজ এগুলো গ্রেভি, সরু পেঁয়াজের এই গ্রেভিটা খেতে খুবই ভালো লাগে। এবার কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। কাটা নেই, তাহলে মিক্সচার গ্রাইন্ডার। এই যে কোপ্তা কারি বানিয়েছিলাম বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি কোপ্তা কারি, দিয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। কোপ্তা কারির সব মশলা খেয়ে নিয়েছে কোপ্তাগুলো, ঠিক আছে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। আগেও কোপ্তা বানিয়েছি আমি মোচার, ওটা বেসন দিয়ে বানিয়েছিলাম এবং নিরামিষ। এবারে কিন্তু মসুর ডাল দিয়ে বানিয়েছি, মানে আগেকার থেকে এটা আরও টেস্টফুল হয়েছে, দারুণ হয়েছে। তোমরা এই প্রসেসে একবার রান্না করে খাবে এবং কমেন্টে আমাকে জানাবে কেমন হয়েছে। একবার অন্তত বানিয়ে খাবে, খুব খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। ঠিক আছে, যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবে না। এরপরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।